হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম কিছু হাস্যকর ভিডিও নিয়ে, যেগুলো দেখে আপনি হাসি আর আটকাইতেই পারবেন না। তো বেশি বকবক না করে চলো শুরু করা যাক আজকের ভিডিও। এই মশাইকে হাতে হারকিন পিছনে বাঁশ দিল।
কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সৈগ, কে দিল পীড়িতের বেড়া লিচুর বাগানে।
এ ভাই সে ভাই সে
এ কি অবস্থা, ভালো আছো ব্রাদার?
ভাই আপনি তো পুরাই চেঞ্জ হয়ে গেছেন ভাই, কেমনে কি? আগে তো খেত কামারের কাজ করতেন।
আরে ভাই অতীত নিয়ে টান দেও কেন ভাইয়া? আই তুমি একটা চাকরির কথা বলছিলা, চাকরি করবে নাকি? সেনাবাহিনীতে ঢুকাই দিই তোমারে, উচ্চতা তো ভালোই আছে তোমার।
ভাই আমি যে উষা, আমার তো পুলিশে নেয় না, সেনামিতে ডুয়ে দিবেন কেমনে কি ভাই?
আরে সমস্যা নাই, সেনাবাহিনী আমার কাছে ছোট ভাই, তুমি যদি দুই ফুট চাও তাও তোমারে ঢুকাই দিব না মানে চাকরিতে।
আচ্ছা ভাই ঠিক আছে, একটা চাকরির ব্যবস্থা করে দিন যে।
এ ভাইয়া দাঁড়াও একটা ফোন দিই। হ্যালো কদম আলী, এই মুড়ে আমার গাড়িটা নিয়ে আসো তো।
কি কোন ভাই, এসি ভার ওটা এত বড় গাড়ি ঢুয়াইতেছেন ঢুকবো?
আরে সমস্যা নাই, আসলেই দেখতে পারবা।
ভাই এত চেঞ্জ, এত টাকা পয়সা ভাই কেমনে ভাই, কেমনে সম্ভব এগুলা ভাই? এই যে ভাই আপনার গাড়ি। ভাই এই গাড়ি চালাতে পারবেন?
আরে বারো মাস তো এগুলাই চালাই। এই সরো।
দেখছোস ভাইয়ের কি চেঞ্জ। এ ভাই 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 এ ভাই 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 উঠেন ভাই,
না সমস্যা নাই, এই ঢাকা শহর রেস করি তো, এখানে ফাঁকার উঠপায়া গাড়িটা একটু পাকার দিকে চলে গিয়েছিল। এই তোমরা কাজ করো, গাড়িটা গ্যারেজে পাঠাই দেবো, সমস্যা নাই।
গাইস পাতি নেতা যখন গ্রামে আসে বাকিটা ইতিহাস। শক্তি পরীক্ষা করতে গিয়ে নাকের ছকেট উড়াই দিল, এটা কোনো কথা? এদের এত বুদ্ধি কোথা থেকে আসে সেটাই তো বুঝি না।
ভাই একটা নাম লেখান তো।
আচ্ছা ঠিক আছে, টাকাটা দেন। এত তো মাংস দেখা এই একশো টাকা দিচ্ছেন, বড় টাকা দেন।
আচ্ছা ঠিক আছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
বড় টাকা পেয়ে আমার বন্ধুর মন ভরছে।
I love you. নিজের চেহারা কখনো আয়নায় দেখছিস? নিজের চেহারা কখনো আয়নায় দেখছিস? নিজের চেহারা কখনো আয়নায় দেখছিস?
রুকো যারা।
ওয়াও, এত সুন্দর ছেলে, সেই হ্যান্ডসাম তো। ওয়াও, এত হ্যান্ডসাম ছেলে আমাদের এলাকায়। এই, তুমি কি আমাকে একটু ভালোবাসা দেবে?
যখন আমাকে রিজেক্ট করছিলি তখন তোর মনে ছিল না?
বেশি কিছু না, এটা হচ্ছে ফেয়ার লাভলুর ম্যাজিক।
মানে এটা কোনো কথা?
তুই যা, নতুন একটা পেজ খুললাম, ফলোয়ারও বাড়ে না, ভিডিও ভাইরাল হয় না। কোন জায়গাতে আগুন টাগুন লাগলে, দুর্ঘটনা ঘটলে তো একটা ভিডিও ভাইরাল হয়ে যেত গা, লাইভ টাইপ করে মানে ফলোয়ার করে রাখতাম।
ভাই ভাই রাস্তার মধ্যে বিরাট বড় দুর্ঘটনা ঘটছে, ব্যাক মানুষ মরে গেল, তাড়াতাড়ি আইন।
কস কি, এটাই সুযোগ, ঈদ লাগে গেছে গা, পেজের মধ্যে মেলাটি ফলোয়ার হইব, ভিডিও ভাইরাল হইব, লাইভে ঢুকে গে তাড়াতাড়ি। চশমাটা বিন্দা লই। দর্শক দেখুন, ভয়ঙ্কর দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হইছে। দেখুন, বেশি বেশি লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাইলে এরা ভালো হয়ে যাবে গা। যত বেশি ফলো দিবেন, শেয়ার করবেন, লাইভটা সবাই দেখুন, সবাই যুক্ত হন। দেখুন কেনতে কত বড় দুর্ঘটনা ঘটছে। ভাই দুর্ঘটনা কিভাবে ঘটলো? আরে ভাই হসপিটাল পরে দুর্ঘটনা কিভাবে ঘটলো এটা কই?
ভাই এটা কি করতাছুন? ওর তো হাসপাতালে নিয়ে লাগবো।
আরে হাসপাতালও না, লাইভ করতাছি, লাইভ ভাইরাল হয়ে গেছে গা, বহুত লোকে দেখতাছে, আমার আইডি তখন না রিচ হয়ে গেছে গা। তোমরা থাও, সমস্যা নাই। চশমা দিয়ে কিরম দেখা যা, বালাই দেখা যা। আল্লাহ হাফেজ।
ভাইরে ভাই, এটাই হচ্ছে বর্তমান ডিজিটাল যুগ।
আপনি কি মানুষ?
হ্যাঁ মানুষ।
আসলে মানুষ?
হ্যাঁ মানুষ।
আচ্ছা, আপনি নারী নাকি পুরুষ?
পুরুষ।
পুরুষ। আচ্ছা, আপনি বড় হয়ে কি হতে চান?
বড় হয় কি করবো আর, যে বড় হইবার তার হয়ে ভবিষ্যৎ নাই যে অন্য কিছু করবো।
আচ্ছা, আপনার কি ছেলে মেয়ে আছে?
আছে।
আচ্ছা, আপনি কি বিয়ে করছেন?
নো করলে ছেলে মেয়ে হয়েছে ওই দিন।
আচ্ছা, আপনার ছেলে ভালো লাগে না মেয়ে ভালো লাগে?
এই আবাল মার্কা ইউটিউবাররা সরল সোজা মানুষদের সাথে এসব করতে লজ্জা লাগে না তোদের?
আমার সবাই ভালো লাগে, সব ভালো লাগে।
সিঙ্গেল পোলাপানদের দুঃখ রাখার জায়গা নাই রে ভাই।
হা হা হা।
হাত নাই তো কি হয়েছে, পাছা তো আছে।
ও কাহা কাহা আইনের বুলা তো বিড়ি দিতে লাভ দিতাছে।
বাঁচবো না মরে যাব, ও পারে চলে যাব, পৃথিবীকে জানিয়ে বিদায়।
এ গেন্দা, হাল দেইস না।
আব্বা, আমারে যদি বিয়া না হরান আমি এনতে লাভ পাইরে মরে যাইবা।
এই হারাম দাদা, এনো লাভ মারলে মরবি, ওই পাশে লাভ দে। এই বাড়ির যায় একটা বড় রে গাটা খুদই, এটা পাড়ায় মাটি দিয়ে থই।
মানে এটা কোনো কথা?
ভাইরে ভাই, এরকম বাপ থাকার চেয়ে শত্রু থাকা অনেক ভালো। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিন। তো এই ছিল আজকের ভিডিও।
खत्म, bye bye, tata, good bye, गया।